বললে যে রক্ত আর বিলম্ব নাই ওজি সাহেব আপনাদের মৃত্যুদল অবস্থা হয়ে মার পদ তোমার পিতা আমি মুক্তি দিতে পারে এক শর্তে বলুন বলুন কি শর্তে যত বড়ই শর্ত হোক না কেন আমার পিতার প্রাণ বাঁচাতে আমার এই দিয়ে হলো আমার পিতার প্রাণ আমি রক্ষা করব

पाइ <laughs> <नाँची पुछी थाली>। <जाँची>। <unified> মুসল্লাদ জলাবে সাহেব কে মুক্ত করে দে দাও ওজির আজম মা যে যখন রাজি হয়েছে সারা রাজ্যময় ঢুল পিটি এলান করে দেব আমার এক মাত্র সন্তান রহিম বাদশার শহীদ ওজির এলার এক মাত্র কন্যা রূপপাল শহীদ সাদি মুদাবারক মুসাফির খান উন্মুক্ত সবাই আসবেন সবাই যাবেন মুসাফির খান উন্মুক্ত এসো বায়ু আমি চলে যাচ্ছি দিবা দুঃখ না করে দিবা কে হাসি আমি দিবা কে দশি বা দেখলাম করতে পারে এই গেলাম এত কি করলি তোর হতভাগা পিতার পরের জন্য